সবাইকে জানাই গণেশ চতুর্থীর শুভেচ্ছা। ভগবান শ্রী গণেশ যেন সবার মনস্কামনা পূর্ণ করে, সাথে যেন আমারও একটু করে। আমি একদম ফ্রেশ হয়ে চলে এসেছি ছাদে, যে যদি একটু ফুল ফুটে থাকে, যে আমার গাছে ফোটা ফুল যদি আমার গণেশজিকে নিবেদন করতে পারি, এটাই হচ্ছে সবথেকে বড় পাওয়া। আর তারপরে তো আবার অফিসে যেতে হবে। অফিসের পুজোটা তো তোমাদেরকে দেখাবো, যেটা দেখলে যেন মন প্রাণ পুরো মানে সন্তুষ্টিতে ভরে যায়। সেখানেও আমি কিছু ফুল দেবো। দেখো আমার কাছে এর মধ্যে কিছুটা ফুল যাবে হচ্ছে আমার অফিসের গণেশজির কাছে, আর কিছুটা যাবে আমার ঘরের গণেশজির কাছে।
কটা ফুলই ফুটেছে। সব কাজ শেষ করে আমি আমার অফিসে পৌঁছে গেছি খুব সকাল সকাল, কারণ অফিসের কাজে ঢুকে গেলে আমি আর মন্দিরে আসতে পারবো না সেইভাবে। তো তাড়াতাড়ি আগে গিয়েই আমি মন্দিরে গেছি। মন্দিরে গিয়ে আমি আমার ভোগ আর ফুল নিবেদন করার আর্জি করেছিলাম ব্রাহ্মণকে, তো তিনি আমার কথা রেখেছিলেন। আর একটা জিনিস দেখো, এই দিনে আমার এই এক টুকরো স্বর্গ যেন জ্বলজ্বল করে ওঠে। আর এখানে ব্যবহার করা সব ফুল গাছ যাই বলো না কেন, সব কিছু একদম অরিজিনাল। আর এই দিনটাতে প্রভুজির কাছে এলে না মন প্রাণ যেন শান্তিতে ভরে যায়। শুধু আমরা না, পেশেন্ট পার্টিরা এসেও বসে থাকে। এই বছরে আমার খুব ভালো লেগেছে একটাই কারণে, কারণ আমি যা নিবেদন করতে নিয়ে গেছিলাম প্রভুজি নিয়ে নিয়েছিলেন, মুশাকজিও নিয়েছেন আমার দেওয়া ফুল। দেখো দেখো, এই দেখো, এই স্পেশাল দিনে আমার প্রভুজিকে তো আর বের করা যায় না, সামনে আর একজন শ্রী গণেশজিকে আনা হয়। তো আমার খুব ভালো লেগেছে এই বছরে, বিশেষ করে আমার দেওয়া ভোগ নিবেদন করেছে, আর যেটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। আর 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 হলো আমার বাড়ির গাছের নারকেল দিয়ে প্রভুজিকে স্নান করিয়েছে, এটা আমার জীবনের সব থেকে বড় পাওয়া। এটা হচ্ছে সকালবেলা আরতি করেছেন যিনি ব্রাহ্মণ আছেন। এরপরে শেষে আমি তোমাকে ফাইনাল লুকটা দেখাবো ঠাকুরের। দেখে না মন প্রাণ মানে আনন্দে ভরে যাবে। আমার তো ভরেছে, তোমরাও দেখবে। পুরো রূপো আর সোনা দিয়ে তাকে মুড়ে দেওয়া হয়, শুধু এটার জন্য নয়, মানে তার যে এই আজকের দিনে তার যে হ্যাপি বার্থডে ওয়ালা দিনে যে তাকে এত সুন্দর করে সাজানো হয়, সেটা না দেখলে না বিশ্বাস করতে পারবে না। এখানকার পুজোটা একেবারেই আলাদা, যে পুজো একবার দেখবে সে আর মন থেকে ভুলতে পারবে না। খুব বেশি থাকতে পারেনি এবছরে, খুব কাজের চাপ ছিল, কাজ বাজ এই দেখো শেষ করে আবার এসেছি, প্রসাদ খেয়েছি, খুব মজা করেছি, আনন্দ করেছি। আমাদের তো খুব ভালো কাটলো। আমার আশা করি তোমাদেরও খুব ভালো কেটেছে। এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। টাটা।